মক্কার রাত ছিল নিস্তব্ধ ও প্রশান্ত। কাবা শরীফের ওপর আকাশ জুড়ে তারাগুলো নীরবে ঝলমল করছিল। চারদিকে যেন এক অপার্থিব স্থিরতা। শুধু মাঝে মধ্যে মরুভূমির হালকা বাতাস সেই নীরবতাকে ছুঁয়ে যাচ্ছিল। কিন্তু সেই আকাশেই ঘটতে যাচ্ছিল এমন এক ঘটনা যা কেবল পৃথিবী নয়, সমগ্র সৃষ্টিজগৎকে কাঁপিয়ে দেবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু আয়াত নাজিল করার প্রস্তুতি নিচ্ছিলেন, যেগুলোর শব্দ উচ্চারিত হলেই সৃষ্টি আপনা আপনি নত হয়ে যাবে। এই আয়াতগুলোই পরিচিত আয়াতুস সাজদা নামে, যেসব আয়াত পাঠ বা শ্রবণের মুহূর্তে মানুষকে সিজদায় লুটিয়ে পড়তে আহ্বান জানায়। আজ এই আয়াতগুলোর রহস্য আপনার সামনে ধীরে ধীরে উন্মোচিত হতে চলেছে। আপনি পৃথিবীর যে প্রান্ত থেকেই এই বার্তাটি শুনে থাকুন না কেন, আপনি যদি ইসলামকে ভালোবাসেন, যদি কোরআনের গভীর ও লুকানো প্রজ্ঞার সাথে নিজেকে যুক্ত করতে চান, তবে এই চ্যানেলটিতে যুক্ত থাকুন। কারণ এটি কেবল একটি ভিডিও নয়, এটি ঈমান, উপলব্ধি ও আত্মসমর্পণের এক যাত্রা। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর কোরআন নাজিল করেন, তখন তিনি এর মাঝে কিছু বিশেষ আয়াত সংযুক্ত করেন, যেগুলোতে এমন ঐশী মহিমা ও কর্তৃত্ব নিহিত যা মানুষের অন্তরকে সরাসরি স্রষ্টার সামনে নত হতে বাধ্য করে। এগুলো সাধারণ কোনো আয়াত নয়, এগুলো এমন আয়াত যা দুনিয়ার সীমা ছাড়িয়ে আখিরাতের বাস্তবতার সাথে হৃদয়কে যুক্ত করে দেয়। এই আয়াতগুলো মুমিন ও তার রবের মাঝে এক অদৃশ্য সেতু তৈরি করে, যে সেতু সময়, স্থান ও শরীরের সব সীমাবদ্ধতাকে অতিক্রম করে যায়। প্রাথমিক যুগের সাহাবীরা যখন প্রথমবার এই আয়াতগুলো শুনতেন, তখন তাদের প্রতিক্রিয়া ছিল অবর্ণনীয়। বর্ণিত আছে, সাহাবায়ে কিরাম কোরআনের আয়াতুস সাজদা তেলাওয়াত বা শ্রবণ করা মাত্রই বিনা দ্বিধায় সিজদায় লুটিয়ে পড়তেন। সেই সিজদা হতো শুধু শরীরের নয়, হতো হৃদয়ের, আত্মার, অহংকার ভাঙার সিজদা। অনেকের চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ত, কারণ তারা অনুভব করতেন আল্লাহর মহিমার ভার, যা চাপ নয়, বরং ভালোবাসা ও ভক্তির এক গভীর আকর্ষণ। ইসলামী ঐতিহ্যে বর্ণিত আছে, এই আয়াতগুলোর প্রভাব কেবল মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয়, আল্লাহর ফেরেশতারা পর্যন্ত আল্লাহর এই বাণী শুনে সিজদায় নত হন। কারণ পুরো সৃষ্টি, আকাশ, পৃথিবী, পাহাড়, বৃক্ষ সবই আল্লাহর মহিমার সামনে বিনীত।
প্রচলিত মত অনুযায়ী কোরআনে ১৪টি আয়াতকে আয়াতুস সাজদা বলা হয়। যখন কোনো মুসলিম এই আয়াতগুলো তেলাওয়াত করে বা শ্রবণ করে, তখন তার জন্য সিজদা করা সুন্নাত, এমন এক সিজদা যা আল্লাহর পরম সার্বভৌমত্ব ও মহত্বের স্বীকৃতি। কিন্তু এই আয়াতগুলোর রহস্য কেবল একটি বাহ্যিক ইবাদতে সীমাবদ্ধ নয়, এগুলোর ভেতরে এমন এক আধ্যাত্মিক শক্তি রয়েছে যা মানুষের সৃষ্টিগত প্রকৃতির সাথে গভীরভাবে প্রতিধ্বনিত হয়, যেন আত্মা তার মূল উৎসকে চিনে ফেলে। নবী মুহাম্মদ আমাদের জানিয়েছেন, যখন একজন বান্দা কোরআনের আয়াতুস সাজদা তেলাওয়াত করে সিজদায় যায়, তখন সে এক মহাজাগতিক ইবাদতের সাথে যুক্ত হয়ে যায়। সেই ইবাদতে অংশ নেয় ফেরেশতারা, পাহাড়, গাছ, এমনকি বালির কণাও। এক মুহূর্তের জন্য পুরো সৃষ্টি একসাথে আল্লাহর সামনে নত হয়ে যায়। আর সেই মুহূর্তে সিজদাকারী বান্দা হয়ে ওঠে এই ঐশী প্রশংসার স্রোতের একজন অংশীদার।
কুরআনের শক্তিশালী আয়াতুস সাজদার একটি উদাহরণ পাওয়া যায় সূরা আল আরাফ আয়াত ২০৬। সেখানে আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা তোমার প্রতিপালকের নিকট রয়েছে তারা তার ইবাদতে অহংকার করে না, তারা তার পবিত্রতা ঘোষণা করে এবং তাকেই সিজদা করে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর নৈকট্য অহংকারে নয়, বরং বিনয়ে। আর সেই বিনয়ের চূড়ান্ত প্রকাশ হল সিজদা। সাহাবী উমার ইবনুল খাত্তাব রাহ কুরআন তেলাওয়াতের সময় তার দৃঢ় ও প্রভাবশালী কণ্ঠের জন্য সুপরিচিত ছিলেন। বর্ণিত আছে, রাতের নামাজে যখন তিনি আয়াতুস সাজদা পাঠ করতেন, তখন তার কণ্ঠে এমন এক গভীরতা ও খুশু ফুটে উঠত যে আশপাশে বসবাসকারী অনেক অমুসলিমও থমকে যেত। তারা অনুভব করত, এটি কোনো সাধারণ পাঠ নয়, এখানে এমন কিছু আছে যা হৃদয়কে স্পর্শ করে। পরবর্তীতে তাদের কেউ কেউ ইসলাম সম্পর্কে জানতে এসে বলেছিল, এই আয়াতগুলো শোনার সময় তারা এক অজানা শান্তি ও গভীর আকর্ষণ অনুভব করেছে। এটি প্রমাণ করে কুরআনের এই আয়াতগুলোর শক্তি কোনো সীমানায় আবদ্ধ নয়। যে হৃদয়ই আন্তরিকভাবে এর মুখোমুখি হয়, সে হৃদয় স্পর্শ না হয়ে পারে না। এই আয়াতগুলোর পেছনে যে গভীর প্রজ্ঞা রয়েছে তা সত্যিই বিস্ময়কর। যখন একজন মুসলিম আয়াতুস সাজদা শুনে সেজদায় নত হন, তখন তার কপাল মাটিতে স্থাপন করা হয়, যা শরীরের সর্বোচ্চ বিনয় প্রকাশের ভঙ্গি। এই অবস্থান মানুষের অহংকার ভেঙে দেয় এবং তাকে সম্পূর্ণ আত্মসমর্পণের এক বাস্তব অভিজ্ঞতার মধ্যে নিয়ে যায়। শারীরিক বিনয় ও হৃদয়ের আত্মসমর্পণের এই সমন্বয় মুমিনকে আল্লাহর আরও নিকটবর্তী করে তোলে।
ইসলামী আলেমদের ব্যাখ্যা অনুযায়ী এই সিজদা মুমিন ও তার রবের মাঝে এক গভীর আত্মিক সংযোগ সৃষ্টি করে, যার মাধ্যমে অন্তরে প্রশান্তি, স্থিরতা এবং আল্লাহর স্মরণ আরও দৃঢ় হয়। এটি কোনো যান্ত্রিক কর্ম নয়, বরং হৃদয়, শরীর ও আত্মার একত্রিত ইবাদত। সাহাবী ইবনু আব্বাস রাহ, যিনি সাহাবীদের মধ্যে কুরআনের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির হিসেবে পরিচিত, ব্যাখ্যা করেছেন যে আয়াতুস সাজদা মূলত কিয়ামতের দিনের এক শ্রমক, সেই দিনের যখন প্রত্যেক ঘাড় নত হবে, প্রত্যেক সৃষ্টি আল্লাহর সামনে সেজদায় পতিত হবে। তিনি বলেন, দুনিয়াতে এই সিজদা আদায় করা একজন মুমিনকে সেই মহাদিবসের জন্য মানসিক ও আত্মিকভাবে প্রস্তুত করে, যেদিন সমগ্র সৃষ্টি আল্লাহর আরশের সামনে নত থাকবে। যারা নিয়মিত এই আয়াতগুলো শোনে বা তেলাওয়াত করে সেজদায় অংশ নেয়, তারা আসলে নিজেদের আত্মাকে সর্বশ্রেষ্ঠ সেজদার জন্য প্রশিক্ষণ দিচ্ছে, যে সেজদা হবে কিয়ামতের মাঠে। এই আয়াতগুলো কখন নাজিল হয়েছিল সেই সময়কালও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অধিকাংশ আয়াত ও সাজদা নাজিল হয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি জীবনের সবচেয়ে কঠিন সময়ে, যখন প্রাথমিক মুসলিমরা নির্যাতন, বয়কট ও চরম কষ্টের মুখোমুখি ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অসীম হিকমতে এই আয়াতগুলোকে এক ধরনের আধ্যাত্মিক আশ্রয় হিসেবে দান করেছিলেন, যাতে মুমিনরা বুঝতে পারে চূড়ান্ত ক্ষমতা কেবল আল্লাহরই। যখন দুনিয়ার কষ্ট তাদেরকে ভারাক্রান্ত করে তুলত, তখন এই আয়াতগুলো তেলাওয়াত বা শ্রবণ করে তারা সিজদায় নত হতো, আর সেই সিজদাই তাদেরকে মুহূর্তের মধ্যেই আল্লাহর সান্নিধ্যে নিয়ে যেত।
আয়াতুস সাজদার আরেকটি শক্তিশালী উদাহরণ এসেছে সূরা আর রাদ আয়াত ১৫-তে। আল্লাহ বলেন, আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সবাই আল্লাহর জন্য সিজদা করে, স্বেচ্ছায় হোক বা অনিচ্ছায়, এমনকি সকাল ও সন্ধ্যায় তাতে ছায়ারাও। এই আয়াতটি সিজদার সার্বজনীন বাস্তবতাকে প্রকাশ করে। আমরা বুঝি বা না বুঝি, সমগ্র সৃষ্টি সর্বদা আল্লাহর আদেশ ও নিয়ন্ত্রণের অধীন। এমনকি মানুষের ছায়াও আল্লাহর নির্ধারিত নিয়ম অনুযায়ী চলতে বাধ্য, যা তার সার্বভৌমত্বের নিঃশব্দ সাক্ষ্য বহন করে। মহান ইসলামী চিন্তাবিদ ইমাম আল গজালি রাহমাহুল্লাহ এই আয়াতগুলোর আধ্যাত্মিক দিক নিয়ে গভীর আলোচনা করেছেন। তিনি বলেন, আয়াতুস সাজদা হল এমন এক আত্মিক চাবি যা মানুষের হৃদয়ের বন্ধ কক্ষগুলো খুলে দেয়, যেখানে আল্লাহর নূর প্রবেশ করে আত্মাকে আলোকিত করে। তার মতে, নিয়মিত এই আয়াতগুলোতে সিজদা করা একজন মমিনের চেতনাকে ধীরে ধীরে রূপান্তরিত করে, তাকে জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর উপস্থিতি অনুভব করতে শেখায়।
খুলাফায়ে রাশেদিনের যুগে এবং পরবর্তী সময়ে জনসমাবেশে এই আয়াতগুলো কিভাবে আদায় করা হবে সে বিষয়ে সুস্পষ্ট রীতি গড়ে ওঠে। যদি জামাতে কোরআন তেলাওয়াতের সময় কোনো আয়াতুস সাজদা পাঠ করা হতো, তাহলে পুরো জামাত একসাথে সিজদায় নত হতো। এই সম্মিলিত সিজদা সৃষ্টি করত ইবাদতের এক গভীর ও শক্তিশালী পরিবেশ। দূর দূরান্ত থেকে আগত অনেক দর্শনার্থী বর্ণনা করেছেন, শত শত বা হাজার হাজার মানুষকে একসাথে নিঃশব্দে সিজদায় লুটিয়ে পড়তে দেখা তাদের জীবনের সবচেয়ে হৃদয়স্পর্শী আধ্যাত্মিক অভিজ্ঞতাগুলোর একটি। আয়াতুস সাজদার আরেকটি উদাহরণ পাওয়া যায় সূরা আন-নাহাল আয়াত ৪৯-এ। সেখানে আল্লাহ বলেন, আকাশে যা কিছু আছে এবং পৃথিবীতে যত জীব আছে সবাই আল্লাহর জন্য সিজদা করে, আর ফেরেশতারাও, এবং তারা কখনো অহংকার করে না। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয় যে এমনকি ফেরেশতারাও, যারা নূর থেকে সৃষ্ট এবং স্বভাবগতভাবেই আল্লাহর ইবাদতে নিয়োজিত, তারাও আল্লাহর সামনে সিজদায় নত হয়। তাহলে আমরা যারা প্রতিনিয়ত আল্লাহর ক্ষমা, দয়া ও হেদায়েতের মুখাপেক্ষী, আমাদের জন্য এই সিজদা কত বেশি প্রয়োজনীয় হওয়া উচিত। আয়াতুস সাজদার সময় সিজদা করার মানসিক ও আধ্যাত্মিক উপকারিতা শতাব্দীর পর শতাব্দী ধরে ইসলামী পণ্ডিতরা আলোচনা করে আসছেন। তারা উল্লেখ করেছেন, যারা নিয়মিত এই আয়াতগুলোতে সিজদা আদায় করেন তাদের আত্মিক সচেতনতা বৃদ্ধি পায়, অন্তরের কাঠন্য নরম হয় এবং আল্লাহর সাথে সম্পর্ক আরও গভীর হয়। অনেক আলেম আরও বলেন, এই সিজদা মানুষের অন্তরে অস্থিরতা কমায় এবং তাওয়াক্কুল ও প্রশান্তির অনুভূতি জাগ্রত করে। আধুনিক গবেষণাও দেখা গেছে যে সিজদার শারীরিক ভঙ্গি মানুষের স্নায়ুতন্ত্রকে শান্ত অবস্থায় নিয়ে যায় এবং শরীরকে প্রশান্তির দিকে ধাবিত করে। যদিও একজন মমিনের জন্য সিজদার মূল উদ্দেশ্য আল্লাহর ইবাদত ও আত্মসমর্পণ, তবুও এর পার্শ্ব প্রতিক্রিয়ায় শারীরিক ও মানসিক প্রশান্তি লাভ হওয়াও আল্লাহর এক বিশেষ রহমত।
আয়াতুস সাজদা সম্পর্কিত এক হৃদয়স্পর্শী ঘটনা বর্ণিত হয়েছে সাহাবী সাদ ইবন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনে। একদিন তিনি ঘরে বসে কুরআন তেলাওয়াত করছিলেন। তেলাওয়াতের সময় তিনি যখন একটি আয়াতুস সাজদায় পৌঁছলেন, তখন তিনি সঙ্গে সঙ্গে সিজদায় নত হলেন। সেই মুহূর্তে তার ছোট সন্তান, যে কাছেই খেলছিল, কোনো নির্দেশ ছাড়াই বাবার অনুকরণে সিজদায় নেমে পড়ে। পরে সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এই ঘটনাটি তাকে শিখিয়েছে যে এই আয়াতগুলোর আহ্বান মানুষের যুক্তির সীমা ছাড়িয়ে যায় এবং মানুষের স্বভাবজাত ফিতরাকে স্পর্শ করে। সিজদার আরেকটি শক্তিশালী আয়াত পাওয়া যায় সূরা আল ইসরা আয়াত ১০৭-এ। সেখানে আল্লাহ বলেন, বলুন, তোমরা বিশ্বাস করো বা নাই করো, যাদের আগে জ্ঞান দেওয়া হয়েছিল তাদের কাছে যখন এটি পাঠ করা হয় তখন তারা সিজদায় লুটিয়ে পড়ে।
এই আয়াতটি সত্যের সার্বজনীন প্রভাবের কথা জানায়, যা কেবল একটি সম্প্রদায় বা ধর্মের মধ্যে সীমাবদ্ধ নয়। ইতিহাসে এমন বহু ঘটনা রয়েছে যেখানে অন্য ধর্মের লোকেরাও কুরআনের এই আয়াতগুলো সঠিক তেলাওয়াত ও অর্থসহ শুনে অন্তরে গভীর আলোড়ন অনুভব করেছেন এবং এর ঐশ্বরিক কর্তৃত্ব অস্বীকার করতে পারেননি। এই আয়াতগুলোর শক্তি শুধু তাদের অর্থে নয়, বরং আল্লাহ যে নির্দিষ্ট আরবি শব্দ, ধ্বনি ও ছন্দ বেছে নিয়েছেন সেগুলোর মধ্যেও নিহিত। কোরআনের ধ্বনিগত গঠন, ছন্দ এবং তাজবিদ সহ তেলাওয়াত হৃদয়ে গভীর প্রভাব ফেলে। সঠিকভাবে তেলাওয়াত করা হলে এই শব্দগুলো মানুষের অন্তরকে নরম করে এবং মনকে আল্লাহর স্মরণে একাগ্র করে তোলে। সাহাবী আবদুল্লাহ ইবন মাসুদ রাদিয়াল্লাহু আনহু, যিনি কোরআনের সুন্দর তেলাওয়াতের জন্য সুপরিচিত, বলতেন, আয়াতুস সাজদা হল আত্মার জন্য এক প্রকার আধ্যাত্মিক চিকিৎসা। যেমন ওষুধ শরীরের নির্দিষ্ট রোগ সারায়, তেমনি এই আয়াতগুলো হৃদয়ের রোগ যেমন অহংকার, গাফিলতি ও দুনিয়ামুখিতা দূর করতে সহায়তা করে। এই আয়াতগুলোতে সিজদা করা সেই রোগের প্রতিকার এবং প্রতিরোধ উভয় হিসেবেই কাজ করে। সিজদার আরেকটি গুরুত্বপূর্ণ আয়াত এসেছে সূরা মারিয়াম আয়াত ৫৮-তে। সেখানে আল্লাহ বলেন, এরাই সেই নবীগণ যাদের ওপর আল্লাহ অনুগ্রহ করেছিলেন। যখন তাদের কাছে পরম করুণাময়ের আয়াত পাঠ করা হতো, তখন তারা কাঁদতে কাঁদতে সিজদায় লুটিয়ে পড়ত। এই আয়াতটি প্রমাণ করে কোরআনের আয়াতে সিজদা করা কোনো নতুন রীতি নয়, বরং এটি সব নবী ও আল্লাহর প্রিয় বান্দাদের এক সুপ্রাচীন ঐতিহ্য। ওহির সামনে নত হওয়া সব যুগের সত্যনিষ্ঠ মানুষের স্বাভাবিক প্রতিক্রিয়া ছিল। ইসলামী পণ্ডিতরা আরও লক্ষ্য করেছেন, মানুষ জীবনের যে সময়ে সবচেয়ে বেশি গাফিলতি বা দুশ্চিন্তায় থাকে, ঠিক তখনই আল্লাহ তাকে আয়াতুস সাজদার মুখোমুখি করান। অনেক মুসলিম অনুভব করেছেন, কঠিন সময় বা অতিরিক্ত দুনিয়ামুখিতার মুহূর্তে এই আয়াতগুলোর সাথে সাক্ষাৎ যেন আল্লাহর পক্ষ থেকে এক নীরব স্মরণ করিয়ে দেওয়া, যা মানুষকে আবার মূল উদ্দেশ্যের দিকে ফিরিয়ে আনে। সিজদার আরেকটি গুরুত্বপূর্ণ আয়াত পাওয়া যায় সূরা আল হাজ আয়াত ১৮-তে। সেখানে আল্লাহ বলেন, তুমি কি দেখো না যে আল্লাহর জন্য সিজদায় পড়ে আকাশে যা কিছু আছে এবং পৃথিবীতে যা কিছু আছে, সূর্য, চন্দ্র, নক্ষত্র, পাহাড়, গাছপালা, জীবজন্তু এবং বহু মানুষ? এই আয়াত সমগ্র সৃষ্টিকে এক মহাজাগতিক সিজদার বন্ধনে আবদ্ধ করে, যা মুমিনকে স্মরণ করিয়ে দেয় সে এক বিশাল ও চলমান ইবাদতের অংশ, যা কখনো থেমে থাকে না।
প্রাথমিক মুসলিম সমাজে এই আয়াতগুলোর অনুশীলন দৈনন্দিন জীবনের অংশ ছিল।
শিশুদের ছোটবেলা থেকেই আয়াতুস সাজদার ধ্বনি ও ছন্দ চিনতে শেখানো হতো, যেন তারা যেখানেই থাকুক এই আয়াত শুনলেই স্বতঃস্ফূর্তভাবে সিজদায় নত হয়। এর ফলে এমন এক প্রজন্ম গড়ে ওঠে যাদের আত্মিক সংবেদনশীলতা এত সূক্ষ্ম ছিল যে তারা কোলাহলপূর্ণ পরিবেশেও এই আয়াতগুলোকে কোরআনের অন্যান্য আয়াত থেকে আলাদা করে চিনতে পারত। সিজদার আরেকটি আয়াত এসেছে সূরা আল ফুরকান আয়াত ৬০-এ। সেখানে বলা হয়েছে, আর যখন তাদের বলা হয় পরম দয়ালুর সামনে সিজদা করো, তখন তারা বলে, পরম দয়ালু কে? আপনি যা বলছেন তার জন্য কি আমরা সিজদা করব? এই আয়াত অহংকার ও গাফিলতির চরম পরিণতি তুলে ধরে, যেখানে মানুষ আল্লাহর ডাক শুনেও সিজদা করতে অস্বীকার করে। আর এর বিপরীতে মুমিনের পরিচয় হল ডাক আসামাত্রই বিনা দ্বিধায় সিজদায় নত হওয়া, আর এতে তাদের অন্তরের বিতৃষ্ণাই আরও বৃদ্ধি পায়। এই আয়াতটি স্পষ্টতই পার্থক্য টেনে দেয়। একদিকে তারা যারা স্বেচ্ছায় আল্লাহর সিজদার আহ্বানে সাড়া দেয়, আর অন্যদিকে তারা যারা অহংকার, অবহেলা বা অজ্ঞতার কারণে সেই আহ্বান প্রত্যাখ্যান করে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আন্তরিকভাবে সিজদা করতে পারার ক্ষমতাটিও আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত, যা প্রত্যেকের ভাগ্যে জোটে না। এই আয়াতগুলোর আধ্যাত্মিক ও গভীর দিক শতাব্দীর পর শতাব্দী ধরে সুফি সাধক ও আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দারা অনুসন্ধান করেছেন। তাদের শিক্ষা অনুযায়ী আয়াতুস সাজদার সময় প্রতিটি সিজদা মানুষের চেতনাকে উচ্চতর স্তরে উন্নীত করার এক প্রবেশদ্বার। সিজদার বাহ্যিক ভঙ্গি আসলে এক গভীর অন্তর্গত অবস্থার প্রতিফলন, যেখানে অহংকার বিলীন হয়ে যায় এবং আত্মা আল্লাহর সামনে নিঃশর্ত আত্মসমর্পণে নত হয়। আল্লাহর নৈকট্যে অগ্রসর হওয়া কিছু সাধক উল্লেখ করেছেন, সিজদার সেই মুহূর্তগুলোতে তারা অন্তরের গভীর প্রশান্তি, অনুপ্রেরণা এবং আত্মিক উপলব্ধির স্বাদ পেয়েছেন। এগুলো কোনো অলৌকিক দাবি নয়, বরং দীর্ঘ ইবাদত, খুশু ও আল্লাহ ভীতির ফলে হৃদয়ে যে সূক্ষ্ম উপলব্ধি জন্ম নেয় তারই প্রকাশ। সিজদার আরেকটি গুরুত্বপূর্ণ আয়াত এসেছে সূরা আন-নামল আয়াত ২৫-এ। সেখানে বলা হয়েছে, তারা আল্লাহর জন্য সিজদা করে না যিনি আকাশ ও পৃথিবীর গোপন বিষয় প্রকাশ করেন এবং জানেন যা তোমরা গোপন রাখো ও যা প্রকাশ করো। এই আয়াত নবী সুলাইমান আলাইহিসসালাম ও সাবার রানীর কাহিনীর প্রেক্ষাপটে নাজিল হয়। এখানে আল্লাহর সর্বজ্ঞতা ও সর্বব্যাপী জ্ঞানের স্বীকৃতি তুলে ধরা হয়েছে।
আয়াতটি শিক্ষা দেয়, আল্লাহকে প্রকৃতভাবে চেনা মানেই তার সামনে নত হয়ে যাওয়া। আল্লাহর গুণাবলী সম্পর্কে সত্য জ্ঞান হৃদয়ে প্রবেশ করলে তা অনিবার্যভাবে ইবাদত ও সিজদার দিকে নিয়ে যায়। এই আয়াতগুলিতে সিজদা করার অভ্যেস কেবল মুখের দোয়া বা শব্দনির্ভর ইবাদতের মধ্যেই সীমাবদ্ধ নয়। ইসলামী আলেমরা ব্যাখ্যা করেছেন, এই মুহূর্তগুলোতে মুমিনের হৃদয় শব্দ ছাড়াই আল্লাহর সাথে কথা বলে। কপাল মাটিতে রাখা চরম বিনয়ের প্রতীক, আর একই সাথে হৃদয় থাকে আল্লাহর দিকে নিবিদ্ধ। এতে এমন এক অনন্য আত্মিক অবস্থা সৃষ্টি হয়, যেখানে আল্লাহর রহমত ও হিদায়েত অন্তরে প্রবাহিত হয়।
সিজদার আরেকটি শক্তিশালী আয়াত পাওয়া যায় সূরা আস-সাজদা আয়াত ১৫-তে। সেখানে আল্লাহ বলেন, শুধুমাত্র তারাই আমাদের আয়াতসমূহে বিশ্বাস করে, যাদেরকে যখন তা স্মরণ করিয়ে দেওয়া হয় তখন তারা সিজদায় লুটিয়ে পড়ে এবং তাদের প্রতিপালকের প্রশংসায় তার পবিত্রতা ঘোষণা করে, আর তারা অহংকার করে না। এই আয়াত সিজদাকে প্রকৃত ঈমান ও বিনয়ের এক সুস্পষ্ট চিহ্ন হিসেবে প্রতিষ্ঠিত করে। এটি বোঝায়, ঐশ্বরিক বাণীর মুখোমুখি হলে একজন সত্যিকার মুমিনের স্বাভাবিক প্রতিক্রিয়া হল তাৎক্ষণিক আত্মসমর্পণ, প্রশংসা এবং বিনয়, কোনো দ্বিধা বা অহংকার ছাড়াই। ইতিহাস জুড়ে এই আয়াতগুলিতে সম্মিলিতভাবে সিজদা করার চর্চা মুসলিম উম্মার মধ্যে গভীর ঐক্য ও ভ্রাতৃত্ব গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। একসাথে নত হওয়া, একসাথে কপাল মাটিতে রাখা, এটি মনে করিয়ে দেয় যে মর্যাদা, পদমর্যাদা বা পার্থিব পার্থক্য যাই হোক না কেন, আল্লাহর সামনে সবাই সমান বান্দা। যখন এই আয়াতগুলি জামাতে নামাজে কিংবা বৃহৎ জনসমাবেশে তেলাওয়াত করা হয়, তখন শত শত বা হাজার হাজার মানুষের একযোগে সিজদায় নত হওয়া সম্মিলিত ঈমান ও পরিপূর্ণ আত্মসমর্পণের এক অসাধারণ দৃশ্য সৃষ্টি করে। ঐতিহাসিক বিবরণে পাওয়া যায়, এই অভ্যেস মুসলিম সমাজে পারস্পরিক বন্ধন দৃঢ় করতে গভীর ভূমিকা রেখেছিল। সামাজিক মর্যাদা, অর্থনৈতিক অবস্থা কিংবা সাংস্কৃতিক পার্থক্য সবকিছু ছাপিয়ে মানুষ এক কাতারে দাঁড়িয়ে একসাথে নত হয়ে আল্লাহর সামনে নিজেদের সমান বান্দা হিসেবে ঘোষণা করত। এভাবেই গড়ে উঠেছিল এক গভীর আধ্যাত্মিক ভ্রাতৃত্ববোধ। সিজদার দশম আয়াত পাওয়া যায় সূরা ফুসসিলাত আয়াত ৩৭-এ। সেখানে আল্লাহ বলেন, আর তার নিদর্শনগুলোর মধ্যে রয়েছে রাত ও দিন, সূর্য ও চন্দ্র। সূর্য বা চাঁদকে সিজদা করো না, বরং আল্লাহর জন্য সিজদা করো, যিনি এগুলো সৃষ্টি করেছেন, যদি তোমরা কেবল তাঁরই ইবাদত করো।
এই আয়াত সৃষ্টির পরিবর্তে স্রষ্টাকে উপাসনার মূল নীতি স্পষ্ট করে দেয়। এটি মানবজাতিকে সতর্ক করে যে প্রাকৃতিক শক্তি বা জ্যোতিষ্কের সামনে নত হওয়া বিভ্রান্তিকর পথ। প্রকৃত সিজদা কেবল আল্লাহর জন্য, যিনি সমস্ত অস্তিত্বের উৎস এবং প্রতিটি প্রাকৃতিক ঘটনার নিয়ন্ত্রক। ইতিহাস জুড়ে বহু ইসলামী চিকিৎসক ও পণ্ডিত এই আয়াতগুলোর সময় নিয়মিত সিজদা করার উপকারিতা লক্ষ্য করেছেন। তাদের পর্যবেক্ষণ অনুযায়ী, যারা ধারাবাহিকভাবে এই ইবাদত পালন করতেন, তাদের মধ্যে মানসিক প্রশান্তি বৃদ্ধি পেত, উদ্বেগ কমত এবং সামগ্রিক আত্মিক সুস্থতা দৃঢ় হতো। শারীরিক নড়াচড়া, মনোযোগপূর্ণ স্মরণ এবং আল্লাহর সাথে আত্মিক সংযোগ, এই তিনের সমন্বয়কে তারা এক ধরনের পূর্ণাঙ্গ কল্যাণকর অনুশীলন হিসেবে দেখেছেন, যা শরীর, মন ও আত্মা তিনটিকেই উপকৃত করে। সিজদার একাদশ আয়াতটি এসেছে সূরা আন-নাজম আয়াত ৬২-তে। সেখানে আল্লাহ নির্দেশ দেন, অতএব তোমরা আল্লাহর জন্য সিজদা করো এবং কেবল তারই ইবাদত করো। এই সংক্ষিপ্ত কিন্তু গভীর আদেশটি এমন এক সূরার শেষে এসেছে, যেখানে আল্লাহর মহিমা, আখেরাতের বাস্তবতা এবং ওহির সত্যতা অত্যন্ত শক্তভাবে উপস্থাপিত হয়েছে। এই প্রেক্ষাপটে সিজদার নির্দেশ বোঝায়, আল্লাহর মহিমা উপলব্ধির পর সর্বোত্তম প্রতিক্রিয়া হল সিজদা, আর সিজদাই ইবাদতের চূড়ান্ত রূপ।
কোরআন গবেষণায় লক্ষ্য করা গেছে, আয়াতুস সাজদাগুলো কোরআনের বিভিন্ন স্থানে অত্যন্ত তাৎপর্যপূর্ণ মুহূর্তে স্থাপিত। সাধারণত এগুলো আসে আল্লাহর ক্ষমতার বর্ণনার পর, পূর্ববর্তী জাতিদের প্রতিক্রিয়ার আলোচনার শেষে অথবা কিয়ামতের দৃশ্যপটের প্রেক্ষাপটে। এর মাধ্যমে পাঠক বা শ্রোতা যখন আবেগ ও উপলব্ধির এক উচ্চস্তরে পৌঁছে যায়, ঠিক তখনই তাকে সিজদার মাধ্যমে আল্লাহর সামনে নত হওয়ার আহ্বান জানানো হয়, যাতে সেই মুহূর্তের আধ্যাত্মিক প্রভাব গভীরভাবে অন্তরে স্থায়ী হয়। সিজদার দ্বাদশ আয়াতটি পাওয়া যায় সূরা আল ইনশিকাক আয়াত ২১-এ। সেখানে বলা হয়েছে, আর যখন তাদের কাছে কুরআন তেলাওয়াত করা হয়, তখন তারা সিজদা করে না। এই আয়াতটি ঈমান প্রত্যাখ্যানকারীদের মানসিকতা তুলে ধরে এবং সিজদাকে কুরআনের প্রতি মুমিনের স্বাভাবিক প্রতিক্রিয়া হিসেবে চিহ্নিত করে। কুরআন শুনেও যারা সিজদায় নত হয় না, এই আচরণকে আধ্যাত্মিক গাফিলতি ও হৃদয়ের কঠোরতার লক্ষণ হিসেবে তুলে ধরা হয়েছে। ইসলামী নৈতিক ও আত্মিক শিক্ষায় আয়াতুস সাজদার শিক্ষামূলক গুরুত্ব অপরিসীম। এগুলো মানুষকে শুধু সিজদার ভঙ্গি শেখায় না, শেখায় বিনয়, আনুগত্য, আত্মসমর্পণ এবং আল্লাহর সামনে নিজের অবস্থান চেনার শিক্ষা, যা একজন মুমিনের চরিত্র গঠনের মূল ভিত্তি।
প্রতিটি আয়াতেই এমন গভীর ধর্মতাত্ত্বিক তাৎপর্য নিহিত রয়েছে যা শুধু বুদ্ধিবৃত্তিক উপলব্ধিকেই নয়, হৃদয়ের গভীর অনুভূতিতেও আলোড়ন তোলে। যে শিশুরা এই আয়াতগুলো শুনে শুনে এবং সিজদার মাধ্যমে বড় হয়ে ওঠে, তাদের মধ্যে আল্লাহর সর্বশক্তিমানতা, মানুষের চরম বিনয়, সর্বজনীন উপাসনার চেতনা এবং বিচার দিবসের বাস্তবতা সম্পর্কে একটি সজাত ও সুদৃঢ় ধারণা গড়ে ওঠে। এই প্রাথমিক অভিজ্ঞতাগুলোই ঈমানের এমন এক ভিত্তি নির্মাণ করে যা জীবনের নানা ঝড়ঝাপটাতেও অটল থাকে। সিজদার ১৩তম আয়াতটি পাওয়া যায় সূরা আলাকের ১৯ নম্বর আয়াতে। সেখানে বলা হয়েছে, না, তাকে মান্য করো না, বরং সিজদা করো এবং আল্লাহর নৈকট্য লাভ করো। এই আয়াতটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হওয়া প্রথম দিকের ওহিগুলোর অন্তর্ভুক্ত। এখানে সিজদাকে আল্লাহর নৈকট্য লাভের সরাসরি মাধ্যম হিসেবে উপস্থাপন করা হয়েছে। এই নির্দেশের মাধ্যমে মানবিক কর্তৃত্ব ও অহংকারকে প্রত্যাখ্যান করে একমাত্র আল্লাহর সার্বভৌম কর্তৃত্বের কাছে আত্মসমর্পণের নীতি প্রতিষ্ঠিত হয়। এটি একজন মুমিনের জীবনে আনুগত্যের সঠিক স্তর বিন্যাস নির্ধারণ করে দেয়, যেখানে আল্লাহর আদেশই সর্বোচ্চ। সিজদার আয়াত সাথে নিয়মিত সংযুক্ত থাকার রূপান্তরকারী প্রভাব কেবল ব্যক্তিগত আধ্যাত্মিক উন্নতির মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তা পুরো সমাজ ও সম্প্রদায়ের উপর সুদূর প্রসারী প্রভাব ফেলে। ঐতিহাসিক দলিল ও সমাজতাত্ত্বিক পর্যবেক্ষণে দেখা যায়, যেসব অঞ্চলে এই আয়াতগুলো ঘন ঘন তেলাওয়াত করা হতো এবং সিজদার মাধ্যমে বাস্তবায়িত হতো, সেখানে সামাজিক সংহতি ছিল দৃঢ়, অপরাধ প্রবণতা তুলনামূলকভাবে কম ছিল এবং দানশীলতা ও পারস্পরিক সহমর্মিতা বৃদ্ধি পেয়েছিল। আল্লাহর সামনে মানুষের বিনয় ও আত্মসমর্পণের এই নিয়মিত স্মরণ সমাজকে আরও ন্যায়পরায়ণ ও করুণাময় করে তুলেছে বলে প্রতীয়মান হয়।
সিজদার ১৪তম ও শেষ আয়াতটি এসেছে সূরা আল হাজের ৭৭ নম্বর আয়াতে। সেখানে আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা রুকু করো, সিজদা করো, তোমাদের প্রভুর ইবাদত করো এবং সৎকর্ম করো, যাতে তোমরা সফল হতে পারো। এই আয়াতে সিজদার শারীরিক কর্মকে ইবাদত ও নৈতিক কর্মের বিস্তৃত কাঠামোর সাথে সংযুক্ত করা হয়েছে। এর মাধ্যমে স্পষ্ট করে দেওয়া হয়েছে, সিজদা কোনো বিচ্ছিন্ন আচার নয়, বরং এটি আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণ এবং মানবতার সেবায় নিবেদিত একটি সামগ্রিক জীবনধারার অংশ। আয়াত সিজদার গভীর রহস্য এখানেই যে মানুষ যেখানেই থাকুক, যে অবস্থাতেই থাকুক না কেন, এটি তাকে মুহূর্তের মধ্যেই ঐশ্বরিক সংযোগ ও গভীর সচেতনতার স্তরে পৌঁছে দেয়। কেউ যদি পার্থিব দুশ্চিন্তায় বিভ্রান্ত থাকে, জীবনের কঠিন পরীক্ষায় ক্লান্ত হয়, কিংবা কেবল দৈনন্দিন একঘেয়ে গতানুগতিকতার মধ্যে দিয়ে চলতে থাকে, এই আয়াতগুলোর যে কোনো একটির মুখোমুখি হওয়া এবং তাতে সাড়া দিয়ে সিজদায় নত হওয়া চেতনায় এক তাৎক্ষণিক ও গভীর পরিবর্তন ঘটায়।
সেই পরিবর্তন আত্মাকে আবার তার প্রকৃত উদ্দেশ্যের দিকে, তার স্রষ্টার দিকে পুনরায় সারিবদ্ধ করে দেয়। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের থেকেই মুসলিম সমাজে আয়াত সিজদা ও কুরআনে তাদের নির্দিষ্ট অবস্থান মুখস্থ রাখার এক দীর্ঘ ঐতিহ্য চলে আসছে। এই মুখস্থকরণের উদ্দেশ্য শুধু জ্ঞানার্জন নয়, বরং যেন কোনো মমিন যখনই এই আয়াতগুলো তেলাওয়াত করতে শোনে, সে তাৎক্ষণিকভাবে সেগুলো চিনে নিতে পারে এবং সঙ্গে সঙ্গে সিজদার মাধ্যমে সাড়া দিতে পারে। এই পবিত্র আয়াতগুলিকে পার্শ্ববর্তী আয়াত থেকে আলাদা করে চেনার সক্ষমতা আসে কুরআনের সাথে গভীর ও নিয়মিত সংযোগ, অধ্যয়ন এবং ধ্যানের মধ্য দিয়ে, যা একজন বিশ্বাসীর অন্তরের দৃঢ় সম্পর্ককে প্রতিফলিত করে। এই আয়াতগুলোর সময় সম্মিলিতভাবে সিজদায় অবনত হওয়ার যে মুহূর্তগুলো সৃষ্টি হয়, সেগুলো থেকে উৎপন্ন আধ্যাত্মিক শক্তিকে বহু ইসলামী পণ্ডিত আধ্যাত্মিক জগতের এক ধরনের ক্ষণস্থায়ী উন্মোচন হিসেবে বর্ণনা করেছেন। এমন সময়ে দোয়া অধিক গ্রহণযোগ্য হয়, হৃদয় আরও বেশি বিনীত হয় এবং আল্লাহর রহমত ও বরকত যেন প্রবলভাবে প্রবাহিত হতে থাকে। এসব মুহূর্ত মানব জীবনের সর্বোচ্চ আধ্যাত্মিক অভিজ্ঞতার অন্তর্ভুক্ত, যা মানুষের জীবনকে আমূল পরিবর্তন করতে পারে এবং ঈমানকে এমনভাবে দৃঢ় করে যার প্রভাব বহু বছর, এমনকি দশক জুড়েও স্থায়ী হয়। আয়াত সিজদার এই দীর্ঘ অন্বেষণের শেষে এসে স্পষ্টতই প্রতীয়মান হয় যে এই ১৪টি আয়াত কেবল সিজদা করার একটি সাধারণ নির্দেশ মাত্র নয়, বরং এগুলো মুসলিম উম্মার আধ্যাত্মিক সুস্থতা রক্ষা করার জন্য প্রণীত এক একটি ঐশ্বরিক ব্যবস্থা। এগুলো আল্লাহর সঙ্গে আমাদের প্রকৃত সম্পর্কের শক্তিশালী স্মারক এবং মানব অস্তিত্বের চূড়ান্ত উদ্দেশ্য, আমাদের স্রষ্টার কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ অর্জনের জন্য কার্যকর ও বাস্তব উপায়। এই আয়াতগুলোর গভীর রহস্য কেবল তাদের শব্দে সীমাবদ্ধ নয়, বরং মানুষের হৃদয়কে রূপান্তর করার, সমাজ ও সম্প্রদায়কে ঐক্যবদ্ধ করার এবং পার্থিব জগৎকে সর্বদা আমাদের ঘিরে থাকা ঐশ্বরিক প্রস্থিতির সঙ্গে সংযুক্ত করার অসাধারণ ক্ষমতার মধ্যেই নিহিত। যখনই কোনো মুসলিম এই পবিত্র আয়াতগুলোর কোনো একটি শ্রবণের পর সিজদায় অবনত হয়, তখন সে এমন এক মহাজাগতিক ইবাদতের অংশ হয়ে যায় যা সৃষ্টির শুরু থেকে অব্যাহত রয়েছে এবং কিয়ামতের দিন পর্যন্ত চলতে থাকবে। সেই সিজদার মুহূর্তে একজন মুমিন ফেরিশতা, পর্বতরাজি, বৃক্ষরাজি এবং সমগ্র সৃষ্টির সাথে একাত্ম হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরম সার্বভৌমত্ব, মহিমা ও একচ্ছত্র কর্তৃত্ব স্বীকার করে নেয়।